যাই হোক, আমাদের পিছে যে ব্রিজটা দেখতেছেন, এই ব্রিজটা আজ থেকে 3 থেকে 4 বছর আগে এটার কাজ কমপ্লিট হয়ে গেছে। এটা কাজ করা প্রথম 3 বছরের কন্ট্রাক্ট ছিল, আমরা যেটা জানি, জনগণ যেটা জানি, 3 বছরের কন্ট্রাক্ট ছিল। এটা 7-8 বছর ভইরা এটা করছে, আচ্ছা করছে। তারপরে যে এখন 3 থেকে 4 বছর আগে এই ব্রিজটা কমপ্লিট হয়ে গেছে। এই ব্রিজটা দিয়ে আমরা চলাফেরা করতে পারি না, হাঁটতে পারি না। এই জন্য পাবলিকের জনগণ এটার নাম দিয়েছে এতিম ব্রিজ। এতিম ব্রিজ মানে এমন উমর যে রাস্তা, এই রাস্তা আছে, রাস্তা যে করবো যে জমিটার জনগণের যে পাবলিকের জমিটার টাকাও দেয় না, আর এই পাবলিকের এই জমির উপর মাটিও ফেলাইতে দেয় না। এই জন্যে এটা রাস্তা হইতেছে না, এটার উপর জনগণ যাইতে পারে না। এই জন্যে সবাই আমরা এই এলাকা যত মানুষ আছি সবাই কষ্টে আছে।
মানে এতিম ব্রিজ কেন নাম দিল?
এই এতিম ব্রিজ নাম দিল, এটা তো এমন উমর কাজ হইতেছে না, এটা তো কোনো লাভ নাই করে।
আচ্ছা,
আচ্ছা, তারপরে এই ব্রিজটা যে করছে সরকারে করছে না জনগণের স্বার্থ করছে না কার স্বার্থ করছে, এটা আমরা কইতে পারবো না। কিসের জন্য জনগণের আমরা এটা চলাফেরা করতে পারি না, এমনি আমরা এটা বুঝতে পারতেছি না যে এটা কি আমাদের জন্য করছে না এইভাবে ফালাই রাখার জন্য করছে।
বলে কেন?
এই ব্রিজটা কেউ চলাফেরা করতে পারে না, এই জন্য এটা এতিম ব্রিজ নাম দিচ্ছে সবাই, পাবলিকে, সামান্য সাধারণ পাবলিকের নাম দিচ্ছে এতিম ব্রিজ।
কেন?
এটা চলাফেরা করতে পারে না, ইমুর উমুর রাস্তা নাই, ব্রিজ ওঠা যায় না। এই খালি দেখার মতো, মানে এই যে দেখতেছেন আপনারা, আমরা দেখতেছি, আমরা এইভাবে দেখে আসতেছি 4-5 বছর ধরে এইভাবে দেখে আসতেছি। এটা উপরে চলাফেরা করা যায় না তো, ইমুর উমুর মাটি ফেলানো নাই, রাস্তা নাই
মা বাপ নাই।
না, এটা মা বাপ নাই, এটা আমরা সবাই জানি যে এটা মা বাপ নাই। তাছাড়া এইভাবে পড়ে থাকুক।